আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালোবাসা আমি আমার পুরো পরিবারকে নিয়ে ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করে যাবে। তো আজকে বাড়িতে কী কী কাজ করছি সে নিয়েই থাকছে আজকের ভিডিওটা। আশা করছি সবাই আমার সঙ্গে থাকবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার টিনের ঘর। এই ঘর থেকে হচ্ছে প্রায় 8 মাস ধরে নতুন ঘরে উঠেছি আমরা। তো প্রায় 2 মাস ধরে ঘরের কোনো কাজ করা হচ্ছে না। ঘরটা আজকে ক্লিন করব। দেখো ঘরের কি অবস্থা। আসলে যেখানে না থাকা হয় সেখানে এরকমই হয়। তো এতদিন হচ্ছে কিছুদিন পরে পরে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো প্রায় 2 মাস ধরে এত বেশি অসুস্থ থাকি, পরিশ্রমের কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো এদিকে দেখো কি অবস্থা করেছে। তো এটা আমি দেখতে পাইনি, একদম খাটের পিছন সাইডে এরকম অবস্থা করেছে। তো আজকে সকালবেলা ঘরটা ঝাড়ু দিতে এসে দেখি এই অবস্থা। তো আজকে শুক্রবার, দুই মেয়ের স্কুল কলেজ বন্ধ আছে, ছেলেরও স্কুল বন্ধ আছে। তো রান্না বান্না তেমন একটা চাপ নেই। তো মেয়েদেরকে নিয়ে হচ্ছে ঘরটা আজকে গুছিয়ে নেব। তো ঘর বাড়ি হচ্ছে সব কিছু যদি পরিপাটি থাকে তাহলে কিন্তু মন অনেকটাই ফ্রেশ থাকে। তো আমি চেষ্টা করি এত অসুস্থতার মাঝেও সংসারের সমস্ত কাজ করে গুছিয়ে ঘরটাকে রাখতে। তো মাঝে মাঝে এরকম অগোছালো হয়ে যায়, তখন খুবই খারাপ লাগে। তো ঘরটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার হচ্ছে দুই মেয়ে আমার হাতে হাতে কাজ করে নিচ্ছে। তো আসলে এই ঘরটা আমার এখন প্রয়োজন হয় না, কারণ হচ্ছে ইটের যে ঘরটা সেখানে আমার মেয়েরা থাকে, দুই মেয়ে থাকে এক রুমে, আমি থাকি এক রুমে ছেলেকে নিয়ে, হাজব্যান্ড প্রবাসে থাকে। তো পুরো এই ঘরটা ফাঁকাই থাকে। হাজব্যান্ডকে হচ্ছে আমি বলেছিলাম ঘরটা হচ্ছে ভাড়া দিয়ে দিই, কারণ হচ্ছে আমাদের বাড়িটা একদম শিল্প এলাকাতে, এখানে ভাড়াটিয়ার অভাব নেই। তো দেখা গেছে মাস গেলে 5 থেকে 6 হাজার টাকাও আসবে। আবার হচ্ছে ঘরের আমার এক্সট্রা কোনো কাজ করা লাগবে না। যদি ঘরের দরকার হয় না তবু হচ্ছে পরিষ্কার পরিপাটি করে রাখতে তো হয়, এটা এক্সট্রা একটা ঝামেলা হয়ে যায় মাঝে মাঝে আমার। তো ঘরটা একেবারে বন্ধ যেন না হয় এজন্য এই ঘরের ভেতরে হচ্ছে আমাদের জামা কাপড়গুলো রাখি। প্রতিদিন একবার হলো এই ঘরেতে আসা হয়। তো আমার হাজব্যান্ড ঘর ভাড়াই দেবে না, কি করব বলো। তো যাই হোক, গুছিয়ে গুছিয়ে নিতে আমার প্রায় 1টা বেজে গেছে, এখনও কমপ্লিট হয়নি। এদিকে হচ্ছে পেটে তো ক্ষুধা লেগে গেছে। তো শর্টকাটে কি রান্না করব, খিচুড়িটা বসাবো, হাতে মেখে খিচুড়িটা রান্না করে নেব। তো মেয়ে বলছিল হচ্ছে রান্না করতে যাই, কিন্তু এত ধুলাবালের কাজ করতেছিলাম দুই মেয়ে আমি, তো আসলে ওখান থেকে বের হয়ে রান্না করার কোনো অবস্থা ছিল না। তো শুধু দুপুরের জন্য খিচুড়িটা বসাবো হাতে মেখেই।
আমরা ভাবি হচ্ছে শুক্রবার স্কুল কলেজ বন্ধ থাকে, কাজ কম থাকে, আসলে কিন্তু না, বন্ধের দিন কাজ বেশি থাকে। তো সকালবেলা এত বেশি কোমরে ব্যথা ছিল যে বিছানা থেকে উঠতেই পারিনি। সকালে নাস্তা হচ্ছে ছোটো মেয়ে মিতু বানিয়েছিল, সেটাই খেয়েই হচ্ছে ঘরের কাজ ধরেছি। তো রান্নাটা শেষ করে খাওয়া দাওয়া করে ঘরটাকে গুছিয়ে নেব, তারপরে হচ্ছে অন্য কাজ করব, সেটাও তোমরা দেখতে পাবে। তো আমি জানি না আমার ভিডিওগুলো আমার ভাই আপুদের কাছে কেমন লাগে। যদি তোমাদের কাছে একটু হলে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন ভাই আপুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যাবার জন্য। তো খিচুড়িটা আমার প্রায় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কীভাবে রান্না করছি, 4টা ডিম দিয়ে দিয়েছি আর হচ্ছে করবো সাথে বেগুন ভাজা। তো শর্টকাটে রান্নাটা করে নিলাম। এবার হচ্ছে বেড়ে দিলাম, দুই মেয়েকে নিয়ে খাবো, ছেলে খাবে না, ছেলে পরে খাবে। তো খিচুড়ির সঙ্গে হচ্ছে বেগুন ভাজা, লেবু, কাঁচা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে জলপাইয়ের আচার। তো খাওয়া দাওয়া শেষ করে ঘরটা গুছিয়ে নিয়েছি, দেখো কেমন লাগছে। আসলে যে ঘরে থাকা হয় না সেই ঘরে তো তেমন একটা ফার্নিচার থাকার কথা না। যদিও হচ্ছে ইটের ঘরে থাকি আমি, তবু হচ্ছে এই ঘরের প্রতি একটা মায়া আছে, কারণ এই ঘরে প্রায় 8 বছর আমি থেকেছি। এই ঘরের ভিতরে অনেক স্মৃতি, মায়া, ভালোবাসা সব কিছুই কিন্তু আছে। তো প্রায় 2 মাস পর মনের মতো করে ঘরটাকে গুছিয়ে নিলাম। বড্ড হালকা লাগছে নিজেকে, খুব ফ্রেশ মনে হচ্ছে। তো আজকে থেকে ভাবতেছি সারাদিন হচ্ছে এই ঘরে কাটাবো, রাত্রের বেলা হচ্ছে ইটের ঘরে শোবো, তাতে হচ্ছে ঘরটা একটু নোংরা কম হবে। আর বন্ধুরা জানোই তো আমার বাড়ি হচ্ছে গ্রামে, গ্রামের ঘর বাড়ি কিন্তু এমনিতে ধুলোতে সব সময় ভরে থাকে। তো আমি চেষ্টা করি সব সময় গুছিয়ে রাখার জন্য। আর মেয়েদের তো একদমই সময় নেই, পড়াশোনা নিয়ে এত বেশি ব্যস্ত থাকি, যখন খুব বেশি অসুস্থ হয়ে থাকি তখন হচ্ছে মেয়েরা রান্না বান্না করে দেয়। এটাই হচ্ছে আমার জন্য অনেকটা মানে কি বলবো শান্তি। তো তারপরে চলে আসলাম আমার সবজি বাগানে। প্রায় 10 থেকে 15টা মরিচ গাছ আছে আমার, গাছটা ভর্তি মরিচ। তো কিছুদিন আগে হচ্ছে পাকা মরিচ তুলেছিলাম, তো আবার অনেক পাকা মরিচ জমে গেছে। এগুলো মাঝে মাঝে হচ্ছে তুলে শুকিয়ে আমি আরও কিছু শুকনা মরিচ বাজার থেকে কিনে এনে একসঙ্গে গুঁড়ো করে নেই। এই মরিচ কিন্তু প্রচুর ঝাল হয়ে থাকে। তো সারা বছরই হচ্ছে আমি গাছের মরিচ, বেগুন, অন্যান্য সবজি আমি খেয়ে থাকি।
তো এখানে হচ্ছে তিন ধরনের মরিচ লাগিয়েছিলাম, সবুজ দুই ধরনের, একটা লম্বা একটা ছোট ছোট, আর হচ্ছে একটা কালো মরিচ। তো কালো মরিচ এটা আমি প্রায় 20 বছর আগে বাবার বাড়ি থেকে দুটো চারা এনেছিলাম, সেখান থেকে এই গাছগুলো। আমার মতো তোমরা কে কে গাছ লাগাতে পছন্দ করো, ভালোবাসো, কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। পরিশ্রমের পরে যখন একটা ফলাফল ভালো পাওয়া যায় তখন কিন্তু অনেক ভালো লাগে। তো দেখো কত সুন্দর মরিচ আর কতগুলো পাকা মরিচ, সঙ্গে তিন ধরনের কাঁচা মরিচও তুলে নিলাম। তো আমি সবসময় টাটকা টাটকা সবজি নিয়ে কাঁচা মরিচ নিয়ে খেয়ে থাকি। তো তারপরে দেখো বন্ধুরা, তো খাওয়ার জন্য বাজার থেকে যে আলু কিনে এনেছিলাম, তো আলুতে এই ছোট ছোট গাছ জ্বালিয়েছে, তো ভাবলাম কয়েকটা আলু কেটে আমি লাগিয়ে দেই। আমার কাছে হচ্ছে সবজি গাছ, ফল গাছ এগুলো লাগাতে, এগুলো পরিচর্যা করতে অনেক বেশি ভালো লাগে। যখন অসুস্থ হয়ে থাকি তখন তো বিছানাতেই পড়ে থাকি, একটু যদি সুস্থ মনে হয় নিজেকে তাহলে আমি সারাক্ষণ কাজ করতে ভালোবাসি। তো কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আর নিজের কাজ সব কিছু নিজের মতো করে গুছিয়ে করতে পারলে তো কোনো কথাই নাই। তো আলু লাগানো শেষ হয়ে গেছে। এবার হচ্ছে ছোটো জায়ের বোনের বাড়ি থেকে কতগুলো বেগুনের চারা পাঠিয়েছে, সেগুলো হচ্ছে আমার ঘাস ক্ষেতের এক সাইডে লাগিয়ে দেব। তো এটা হচ্ছে আমার গরুর ঘাস ক্ষেত, আর ঘাসের দেখো কত সুন্দর ফুল। তো কয়েকটা ফুল তুলে আমি আমার ক্যামেরাম্যানকে গিফট করব। তো তোমরা তো জানোই আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোট মেয়ে মিতু। আর বন্ধুরা, এই গাছ কিন্তু অনেক উপকারী একটি গাছ। যদি হচ্ছে দাঁতের গোড়া ব্যথা করে তাহলে তোমরা এই গাছের ফুল ছিঁড়ে সেই দাঁতের গোড়া লাগালে কিন্তু অনেকটা সাময়িকভাবে আরাম পেতে পারো। তো এটা হচ্ছে আমি ব্যবহার করি যখন হচ্ছে আমার দাঁতে ব্যথা করে। তো ঘাস ক্ষেতের এক সাইডে হচ্ছে আমি বেগুনের চারাগুলো লাগিয়ে নেব। তো আমাকে কাজে হেল্প করতেছে আমার ছোটো যা, কারণ মাটি এত বেশি শক্ত, তো এগুলো হচ্ছে নরম করা আমার পক্ষে সম্ভব ছিল না। তো মাটি আগলা করে দিচ্ছে আমার ছোটো যা, আর চারাগুলো আমি লাগিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কার কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলবে না। তোমাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় থাকবো। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে হচ্ছে ভিডিও বানাতে আমি অনেক অনেক উৎসাহিত হতে পারি। আর আমি কোথায় কী করে কখন কোন কাজ করছি সব কিছুই তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
তো সবগুলো বেগুনের চারা লাগানো আমার ডান। এবার হচ্ছে পানি দিলেই হয়ে যাবে আমার আজকের কাজ। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আল্লাহ হাফেজ।